গত 29 তারিখ মাননীয় মৎস্যমন্ত্রী পশ্চিমবঙ্গ সরকারের বিপ্লব রায় চৌধুরী একটি স্টেটমেন্ট দিয়েছিলেন, যেটা আনন্দবাজার পত্রিকাতে, যে ময়নার মাছ চাষিরা লোভী এবং ময়নার মাছ চাষের স্বাদ নেই হীন, সেই জায়গাতে ময়নার মাছ চাষিরা ঠিকমতো মাছ চাষ করতে পারছে না। তার প্রতিবাদে আমরা একটা প্রোগ্রাম নিয়েছিলাম আগামীকাল সোমবার, যে প্রোগ্রামটা ছিল যে প্রতিবাদ এবং বিক্ষোভ কর্মসূচি, যেটা ময়না বাইপাসের সামনে হওয়ার কথা ছিল। ময়না মৎস্য উন্নয়ন কমিটির পক্ষ থেকে আমরা প্রচারও করেছিলাম। আজকে আমাদের সঙ্গে ময়না মৎস্য আধিকারিক জেলার ময়নার এবং জেলার আধিকারিকরা যোগাযোগ করেছেন, ওনারা রিকোয়েস্ট করেছেন এবং মৎস্যমন্ত্রীর সঙ্গে যোগাযোগ করেছেন। ওনারা কথা দিয়েছেন যে আগামীকালকের প্রোগ্রামটা বন্ধ রাখার জন্য এবং 3-4 দিনের মধ্যে ওনার মৎস্যমন্ত্রীকে এনে বা মৎস্যমন্ত্রীর সঙ্গে যোগাযোগ করে যে সমস্যাটা হয়েছে সেটা মিটাবেন। এটা হয়তো ভুলবশত হয়ে গেছে, সেই জন্য আমরা আগামীকালের প্রোগ্রাম বন্ধ রাখছি। 3-4 দিন সময় দিলাম। যদি এর মধ্যে কোনো রকম ওনারা যেহেতু কথা দিয়েছেন সুরাহা না হয়, তখন আমরা প্রোগ্রাম আবার কী করব আগামী দিনে আমরা জানাবো। আমি ময়না মৎস্য উন্নয়ন কমিটির সম্পাদক পিন্টু দাস বলছি।